এই নাগরিক যে হবে তাকে দেশের ইতিহাস জানতে হবে। এই যে মেহেদী শুরুতে বললেন, দিনাজপুর অবিভক্ত বাংলায় একটা কেন্দ্রীয় শহর ছিল, অথবা দিনাজপুর এমন জায়গা যেখানে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির কবর আছে, এখন এটা পশ্চিম দিনাজপুর হয়েছে। বাংলার ইতিহাসে বিশেষ করে এই বরেন্দ্র এবং এই পুন্ড্র, এই উত্তরবঙ্গ, এটা ছিল কেন্দ্রীয়। ওটা তো ভূগোলের ভাষায় বলে এটা হচ্ছে মরিবান ডেল্টা, যেখানে পাথর হয়ে গেছে নিচের মাটি, আর ওইটা হচ্ছে অ্যাক্টিভ ডেল্টা। তো এখন ইতিহাসের এমনই ঘূর্ণচক্র, বাংলার রাজধানী একসময় ছিল রাজমহলে, পান্ডুয়ায়, গৌড়ে, এটা ঢাকায় হলো মুঘল আমলে, সেখান থেকে মুর্শিদাবাদ চলে গেল মুর্শিদ কুলি খান আমলে, সেখান থেকে চলে গেল কলকাতায়। আবার উনিশশো পাঁচ সনে ইংরেজরা যখন পূর্ববঙ্গ ও আসাম বলে নতুন প্রদেশ তৈরি করলো, সে রাজধানী পোকার মতো হেঁটে গিয়ে ঢাকায় হাজির হলো। ঢাকায় এটা ছয় বছর ছিল, ওইটা আবার হেঁটে কলকাতায় চলে গেল। এই যে বাংলার ইতিহাসের এই জিনিসটা যেই ছাত্র বা ছাত্রী জানবেন না, তার পক্ষে তো সমসাময়িক রাজনীতি নিয়ে কথা বলা সম্ভব হবে না। অথবা আমি উল্টা করে বলি যে বর্তমানে দেশে কোন সরকার চলছে, কে নীতির প্রণয়ন করছে, কিভাবে আমার ভাগ্য নির্ধারিত হচ্ছে, এইটা যে খবর রাখে না, ইতিহাসে সে মজা পাবে কি করে? এই জন্য ইতিহাস কখনো অতীত নয়, ইতিহাস হচ্ছে বর্তমান। বর্তমানে দাঁড়িয়ে অতীতের যেইটুকুকে আমরা স্মরণ করি, ওইটাই হচ্ছে ইতিহাস। এই জন্য অনেকে জিজ্ঞাসা করে, সরকার বদলালে ইতিহাস বদলায় কেন? আপনার পা যখন সরে যায়, আপনি সরে যান, ওই ইতিহাসের সাথে আপনার সংযোগের যে রেখাটি, সেটার কোণ বদলে যায়। গণিতের ভাষায় যারা বলেন, এটা হলো ইতিহাস হচ্ছে একটা ভেক্টর, এটা কিন্তু একটা সংখ্যা নয়, এটা একটা রেখা, যেখানে কোণ যতই বদলাবে আপনার ইতিহাসের আলো বদলাবে। ক্যামেরা নিয়ে ছবি যারা তোলেন তারা জানেন কোন কোণ থেকে ছবি তুললে ছবি কীরকম হয়, পিছন থেকে তুলবেন না পাশ থেকে তুলবেন, আপনি কি পোর্ট্রেট তুলবেন না প্রোফাইল তুলবেন, ইতিহাসও সেরকম।